আসসালামু আলাইকুম। কথা বলবো স্মার্টফোন নিয়ে। আধুনিক স্মার্টফোন যা কিনা যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে, বাট ইদানিং দেখা যাচ্ছে আধুনিক স্মার্টফোন পারিবারিক বন্ধন বিচ্ছিন্ন করে দিচ্ছে। আমরা যদি দিনের পর দিন স্মার্টফোন ব্যবহার পারিবারিক জীবনে অনেক নেতিবাচক প্রভাব ফেলছে এবং এটা অতিরিক্ত স্ক্রিন টাইম, সামাজিক যোগাযোগের মাধ্যমে আসক্তি এবং অনলাইনে গেমের প্রতি আসক্তি বাচ্চাদের বিশেষ করে, এবং গেমের প্রতি আকর্ষণ করার কারণে বাচ্চাদের পড়ালেখার যেমন ক্ষতি হচ্ছে, তেমনি পারিবারিক স্বামী স্ত্রীদের মাঝেও কিন্তু একটি দ্বন্দ্বের কারণ হচ্ছে অতিরিক্ত সময় সোশ্যাল মিডিয়াতে স্মার্টফোনে আসক্তি এবং ঘরে প্রবেশ করেও স্বামী স্ত্রী একে অপরের সাথে একসাথে বসা সত্ত্বেও তাদের হাতে স্মার্টফোন, তারা স্মার্টফোনকে সময় দিচ্ছে। ব্যক্তিগত আলাপচারিতা বা পারিবারিক আলাপচারিতা ঊর্ধ্বে উঠে তারা ম্যাক্সিমাম সময় কিন্তু স্মার্টফোনে দিচ্ছে এবং আমরাও দিচ্ছি, যার কারণে এই অতিরিক্ত সময় দেওয়ার কারণে পরিবারের মধ্যে সরাসরি যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে। খাবার টেবিলে বসতেছি, তখনও স্মার্টফোনের দিকে আমাদের মনোযোগ। বিছানায় শুয়ে আছি, তখনও আমাদের স্মার্টফোনের দিকে মনোযোগ। এভাবে আমাদের পারিবারিক বন্ধনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বিনষ্ট হয়ে যাচ্ছে। তো এই পারিবারিক বন্ধনগুলোকে বিচ্ছিন্ন করার পিছনে আধুনিক স্মার্টফোন দায়ী এবং আমাদের মন মানসিকতা এই স্মার্টফোন থেকে কমিয়ে পারিবারিক বন্ধনে সম্পৃক্ত করতে হবে। তবেই একটি সুন্দর পরিবার, শক্তিশালী পরিবার গঠন হবে এবং আন্তরিকতাপূর্ণ একটি পরিবার হবে। অনেক সময় আমরা দেখি বন্ধু বান্ধবের সাথে আড্ডা করতেছি, বাট ওখানে কেউ না কেউ স্মার্টফোনে আসক্ত। দুই বন্ধু গল্প করতেছে আর বাকি অন্য বন্ধুদের প্রতি তার কোনো তোয়াক্কাই নেই, কোনো খেয়াল নাই। কেন? স্মার্টফোন আমাদেরকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। একসাথে আমরা আছি, একসাথে আড্ডা দিচ্ছি, বাট আমাদেরকে বিচ্ছিন্ন করে দিয়েছে। আমরা যদি যাতায়াতের সময় খেয়াল করি, বাসে বা ট্রেনে বা লঞ্চে আমরা আছি, আমরা তখন আমি নিজেকে নিয়ে ব্যস্ত, স্মার্টফোন স্ক্রিন টাইম দিচ্ছি মোবাইল ফোন।
একসময় কিন্তু আমরা ছোটবেলা যখন বাসে, ট্রেনে, লঞ্চে, স্টিমারে যাতায়াত করতাম, তখন কিন্তু আমরা একে অপরের সাথে পরিচিত হতাম, খোঁজ খবর নিতাম, একজন আরেকজনের সাথে কথা বলতাম, একটা আন্তরিকতা, তার গ্রামের অবস্থান জানতাম, আমার অবস্থান সে জানতো। এতে কিন্তু আমাদের একটা বন্ধন, সামাজিক বন্ধন তৈরি হতো। বাট আজ সামাজিক বন্ধন থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। ইভেন পরিবারের বন্ধন থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। ইভেন পিতামাতার থেকেও আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি এই স্মার্টফোনের কারণে। দেখা গেল যে পিতামাতার সাথে কথা বলতেছি, তখনও আমি আমার মোবাইলেই মনোযোগ, মোবাইলেই টিপতেছি। এটা আমার জন্যও কিন্তু বলতেছি, not only শুধু আপনাদের জন্য। আসলে আমরা পারিবারিকভাবে সবাই এই স্মার্টফোনের জগতে দিন দিন আসক্ত হয়ে যাচ্ছি, যা কিনা আমাদের পারিবারিক বন্ধন এবং সব কিছুতেই একটি নেতিবাচক প্রভাব ফেলতেছে। তো এই নেতিবাচক প্রভাবের থেকে আমাদেরকে এই সাইবার বুলিং এবং এই স্মার্টফোনের এই সাইবার অপরাধ থেকে আমাদেরকে মুক্তি পেতে হবে। এই জন্য আমাদের স্মার্টফোন ব্যবহারের জন্য একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করতে হবে এবং এর বিকল্প হিসেবে বিনোদন, যেমন বই পড়া, খেলাধুলা করা বা পরিবারের সঙ্গে মানে একসাথে বসে গল্পগুজব করা, এই ধরনের জিনিসগুলোতে আমাদেরকে আসক্ত হতে হবে। তো মনে করতেছি এই অতিরিক্ত আসক্তির ক্ষেত্রে যেমন শারীরিক, মানসিক ক্ষতিগ্রস্ত হচ্ছি, তদ্রূপ আমাদের পারিবারিক বন্ধনও ক্ষতিগ্রস্ত হচ্ছে। সুতরাং আমরা স্মার্টফোনকে সুন্দরভাবে সুফলের কাজে ব্যবহার করি, ভালোর সাথে থাকি এবং স্মার্টফোন ক্ষতিকারক থেকে আমরা নিজেকে হেফাজত করি। ধন্যবাদ।